আসসালামু আলাইকুম দর্শক, পথ অ্যাগ্রো ফার্মস টিভিতে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। তো আজকে বরাবরের মতো চলে আসলাম সারা দেশে মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো শুরু করছি আজকের বাচ্চার স্টার্টআপ পাইকারি রেট, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আজ সকল বাচ্চার মূল্য অনেকটা বেড়েছে। সোনালী নর্মাল 31 টাকা, সোনালী ক্লাসিক 33 টাকা, সোনালী বগুড়া 30 টাকা, সোনালী হাইব্রিড 35 টাকা, সোনালী সুপার 38 টাকা, টাইগার কমার্শিয়াল 45 টাকা, টাইগার এ প্লাস কোয়ালিটি 45 থেকে 50 টাকা, কালার বার্ড 40 টাকা, মিশরি পিওর ফাউমি 36 টাকা, ব্রয়লার কাজী নাহার প্রভিটা নিউহপ বাচ্চা 55 থেকে 5 টাকা, সাদা কক 25 টাকা, ব্রাউন কক 28 টাকা, লেয়ার 40 থেকে 45 টাকা, গলাচিলা হাইব্রিড 48 টাকা, দেশি মুরগির বাচ্চা 45 টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন 100 পিস নিতে হবে। তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট। অন্য কোথাও এর চেয়ে কম বা বেশি মূল্যে বাচ্চা অর্ডার করে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।